ও টেও ড্যান্সাও
হ।
টেডি তো দিয়ে পাইলাম না, আগে ভিডিওতে কইলাম।
15 মিনিট টাইম হচ্ছে লক। এবার টাইম 30 মিনিট পকেটে থেকে আছে আপনাকে তো গেছি হলো গার্লফ্রেন্ড কয় তোমার মোবাইল চেক করুন, দেখি মেসেঞ্জার রে কয় পারেন আমার বিজনেস সব বিদেশি ক্লায়েন্ট না সব দেখবই। কই খারাপ লক খুলি, লক খুলে ট্রাই করলাম, আল্লাহ 5 মিনিট তো মনে কি দিলাম, 5 মিনিট বার ট্রাই করলি ডাইরেক্ট 15 মিনিট। পরে কই খারাপ একবার তো ট্রাই করলাম, দুই তিনবার না ট্রাই করলাম 15 মিনিট। তাহলে আর কি করার, ইচ্ছা করে করতাম তো তাহলে পকেটে থুয়ে দেই, পকেটে থুয়ে দিয়া মানে বুলা জায়গা পরে বাত ফোন চেক করা যাবে না, কারণ সব বিদেশি ক্লায়েন্ট আছে, সময় টময়
তখন উৎসাহী ধরা বেড়া যাবো, কারণ ফোন চেক করবার দিলি
আমার হয়েছে হিরে কান্দাইছিলাম ফোন চেক করাই দিম না, আয় তো ডিলিট করে দিছি। তার একটা না দুইটা সামনে আসতো, আমি কি লিখছি মেয়েটা লিখছি কল দাও, কোনো মেসেজ নাই, দুই মানে খালি লিখছে কনে বা কি করো, আমি কল দাও, কল দাও মানে কি, কই আরে এটা একটা শুটিং এর দরকার আছে, ওটা যে ওই যে ওর মায়ের কথা কম দিকে মানে পান্ডা কই আরে পাগল ইয়ে তুমি দেওয়া তো আছে নাকি, আড়া পাইছে কই যেটা তো সম্পর্ক না, কথা কি কইছি কই ডিলিট করে যাও সয় নাই বুঝলাম, কই যাম আমি এখন ভালো লাগছে না যাম গা, তাহলে যাইনি বহ না যাম আমি ভালো লাগতেছে না,
যে কালি
তোর আবার ভয় লাভ আছে ভয়
গেছি না তাহলে দেখি একবার কালি নিয়ে ওমরা গেল।
তুমি তুমি আসিলা ও
আমি ওই যে আমি গেলাম, আঙ্গ কাজ শেষ, তারপরের দিন তুমি কইলা যে তাহলে দোকানে যাইও, একসাথে যাওয়ার কথা আসাল, তুমি মন্দা গেলাম হিন্দা গেলাম, পর নামলাম তুমি আমারে নিয়ে গেলা।
ও হ্যাঁ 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 ভাই হ্যাঁ
আবার তোর বোর খালি ওটা।
বাদ দিছি এখন শেষ না
আরে আইফোনি IT কতক্ষণ ভুলতে পারবে না, সে ভুলতে পারবে না,
দরকার নাই ভাই। এবার কমু যে এবার কমু তাহলে আবার চলো রুমটাতে যাই, জায়গাটা দেখে আসি কেমন।
কেমন নিয়ে কিছু করো নাই।
তো এটা তো হয় নাই, এটা
এটা তার মন থেকে এসেছিল।
হয় নাই এটা।